class 9 এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই কষে দেখি 14 এখানকার এই 5 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব। তো আমরা প্রথমে প্রশ্নে দেওয়া 5 সেমির পরিমাপটি স্কেল দ্বারা নেব। এরপর আমরা এই খাতার পেজের মাঝে এখানে একটি বড় মাপের রশ্মি নেব। এই এখন আমরা এই বি বিন্দুতে এখানে একটি 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। তার জন্য পেন্সিল কম্পাসে আমরা যে কোনো একটি পরিমাপ নেব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে একটি বৃত্তচাপ কেটে নেব। এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেয়েছি এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এরপর এই পরিমাপটি এই যেখানে বসাবো, বসিয়ে এখানে আরেকটি বৃত্তচাপ আমরা বড় করে কেটে নেব। এই এরপর এই পরিমাপটি এই যে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে এদিকে 90 ডিগ্রির লম্বটি অঙ্কন করব। এই এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই 5 সেমির পরিমাপটি নেব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই ডান দিকে একটি বৃত্তচাপ এবং এই পরিমাপটি দ্বারা আমরা এই উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই এরপর এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে উপরে আরেকটি বৃত্তচাপ এবং এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে ডান দিকে আরেকটি বৃত্তচাপ। এই এখন আমরা স্কেল দ্বারা এই প্রথমে এ আর ডি যুক্ত করব, একইভাবে এই সি আর ডিও যুক্ত করব। এরপর এই এসি কর্ণটিও আমরা স্কেল দ্বারা যুক্ত করব। এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই এসি কর্ণের পরিমাপ নেব, নিয়ে এই ডি বিন্দুতে বসাবো, বসিয়ে এই যে এক্স রশ্মির নিচে এখানে একটি বৃত্তচাপ কেটে নেব। এই একইভাবে আমরা এই এডি বাহুর দৈর্ঘ্যের পরিমাপ নেব, নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে এই বৃত্তচাপের উপরে আমরা আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই এখন আমরা এই বিন্দু আর এই ডি বিন্দু যুক্ত করে এদিকে আরেকটি রশ্মি অঙ্কন করব। এই একইভাবে আমরা এই এ আর ই বিন্দু দুটি যুক্ত করে দেব। এই এখন আমরা এই বি আর ই সরল রেখাংশকে এখানে সমদ্বিখণ্ডিত করব। তার জন্য আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই বি আর ই সরল রেখাংশের দৈর্ঘ্যের অর্ধেকের বেশি পরিমাপ নেব, নিয়ে এই উপরে একটি বৃত্তচাপ এবং এই নিচে একটি বৃত্তচাপ। এই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং এই নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই এখন আমরা এই দুই বিন্দু যুক্ত করে এই সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব। এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই বি আর ই সরলরেখাংশের পরিমাপ নেব, নিয়ে এই এ বিন্দুতে বসিয়ে আমরা এই ডান দিকে একটি বৃত্তচাপ কেটে নেব। এই একইভাবে আমরা এই এ আর বি বাহুটির দৈর্ঘ্যের পরিমাপ নেব পেন্সিল কম্পাস দ্বারা, ঠিক আছে। নিয়ে এই ই বিন্দুতে বসিয়ে আমরা উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কাটব। এখন আমরা এই বিন্দুগুলি মিল করে স্কেল দ্বারা এদিকে সমান্তরাল সরল রেখাংশটি অঙ্কন করব। এখন আমরা এই সি বিন্দুতে পেন্সিল কম্পাসের যে কোনো পরিমাপ নিয়ে 60 ডিগ্রি কোণ অঙ্কন করব। যে কোনো পরিমাপে এই একটি বৃত্তচাপ, এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাতে হবে, বসিয়ে এই আরেকটি বৃত্তচাপ। এই আমরা স্কেল দ্বারা 60 ডিগ্রির এই রশ্মিটি অঙ্কন করে দেই। এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই ই আর সি দৈর্ঘ্যের পরিমাপ নেব, নিয়ে এই এফ বিন্দুতে বসিয়ে ডান দিকে আরেকটি বৃত্তচাপ। এই একইভাবে আমরা এই স্কেল দ্বারা জি আর ই যুক্ত করে দেব। আমরা সম্পাদ্যটি অঙ্কন করে নিচে এই লাইনটি লিখে দেব।